হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার হাতে কত সুন্দর একটা জিনিস দেখছেন, এটা কিন্তু পুরো আফ্রিকার, এই জন্য ওরা হাতি ঘোড়া, ঠিক আছে, এই যে জেব্রা, সিংহ আর কত কিছু দিয়ে। সো এইটা আমার ফ্রেন্ড, এই যে আমাকে দেখতে পাচ্ছেন, নিগ্রু, ঠিক আছে, ও যখন রুয়ান্ডা গেল বাঁধন, হ্যাঁ, আমরা ইউনিভার্সিটির মধ্যে আমার ইউনিভার্সিটির লাইফে সবচেয়ে বেশি সময় কাটানো যে ফ্রেন্ড, যে কয়জন ফ্রেন্ড, তার মধ্যে বাঁধন হচ্ছে অন্যতম। বাঁধন, সেলিম, বিপ্লব, সুমন। সুমন আছে অস্ট্রেলিয়াতে, বিপ্লব দিনাজপুরে, বাঁধন ছিল উত্তরবঙ্গের, সেলিমও মোটামুটি অর্ধেক উত্তরবঙ্গ অর্ধেক হচ্ছে ইয়ার জামালপুরের, ঠিক আছে। সেলিম আছে এখন কুমিল্লাতে, আর বাঁধন তো রুয়ান্ডা ছিল। সেই বাঁধন কত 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 বছর রুয়ান্ডাতে?
প্রায় 9 বছর।
আচ্ছা, 9 বছর। আর বাঁধনের ব্যাপারে একটা সিক্রেট হচ্ছে, বাঁধন হচ্ছে আমার ইন্টারন্যাশনাল ব্রিজের গুরু, সে আমাকে ইন্টারন্যাশনাল ব্রিজ খেলা শিখাইছে, ঠিক আছে। তো এনিওয়ে, আমাদের সেই যে স্মৃতি, আমরা দিনের পর দিন, বছরের পর বছর, আমাদের ইউনিভার্সিটি লাইফ তো ধরেন অলমোস্ট সিক্স ইয়ার্স প্লাস আমরা সবাই একই সাথে ছিলাম, হ্যাঁ, একদম মানে বন্ধু বলেন, ভাই বলেন, যাই বলেন না কেন, আমরা এত ক্লোজ ছিলাম।
Thank you.
অনেকেই আমরা ক্লোজ ছিলাম, বাট যেহেতু আমরা কাছাকাছি পাশাপাশি থাকতাম, সেক্ষেত্রে ক্লোজনেসটা ধরেন পড়াশোনা, আড্ডা, সবকিছু এই জিনিসটাকে একটু, কারণ ইউনিভার্সিটি কিছু ক্লোজ সার্কেল থাকে, হ্যাঁ, 4-5 জনের একটা গ্রুপ থাকে, সেই গ্রুপের মধ্যে ধরেন আমরা এরকম ছিলাম। সো বাঁধন এখন রুয়ান্ডা থেকে চলে আসছে। বাঁধন রুয়ান্ডা কোন আশা ইন্টারন্যাশনালে ছিল, হ্যাঁ,
আশা ইন্টারন্যাশনাল রুয়ান্ডাতে ছিলাম।
আশা ইন্টারন্যাশনাল ছিল। সে রুয়ান্ডা থেকে ব্যাগ প্যাক গুছিয়ে একদম বাংলাদেশে চলে এসেছে। বাংলাদেশে চলে এসে আমাকে আগে থেকেই বলছিল যে ওর একটা ল্যাপটপ লাগবে, এই জন্যই আসা। তো বন্ধুর জন্য যেটা হয় ধরেন সবচেয়ে বেস্ট অফ the best, হ্যাঁ, যদিও তার বাজেট অনেকই ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে না, শুধু শুধু দরকার নেই অনেক টাকা বাজেট করে, যেটা বললাম ল্যাপটপের। এবং আমরা এত সুন্দর একটা ল্যাপটপ পেয়েছি, যেটা আপনার এইটা হচ্ছে ওপেন বক্স, যেটা ওপেন বক্স বলি না, ব্যাটারি সাইকেল আমরা দেখলাম মাত্র 13 না 19 মনে হয়েছিল এরকম। একটা কোর i5 11 জেনারেশনের একটা ল্যাপটপে 13 বা 19 ব্যাটারি সাইকেল পাওয়া, এটা কিন্তু একটা মানে আমি বলবো একটা মানে খুব রেয়ার একটা ইয়ে, সেগুলোই যে কারণ 11 জেনারেশন ওপেন বক্স পাওয়াটা আসলে খুব মুশকিল। সেদিক থেকে এটা একটা এক্সেপশনালি ওয়েল একটা ল্যাপটপ আমি যদি বলি। এটার ইয়ে হচ্ছে Lenovo ThinkPad T14s। আপনারা জানেন T14 দিয়ে আমাদের একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, অলমোস্ট সেম, কিন্তু এটার মধ্যে পার্থক্যটা হচ্ছে এইটার বাস স্পিড হচ্ছে 4000 প্লাস, DDR4 এর একদম হাই স্পিড যে বাস স্পিড সেটা, এবং এটা 16 GB RAM and 512 NVMe SSD, Samsung এর যেটা বেস্ট এসএসডি, ঠিক আছে? সো আপনি যদি পুরো ফ্রন্ট এন্ড ব্যাক আমি যদি বলি, একটা ছিটে ফোটার দাগ পর্যন্ত নাই। আমরা এটা ম্যানুফ্যাকচারে গিয়ে দেখলাম, এইটার হচ্ছে 2021-এর 12, অর্থাৎ 2022। আপনি যদি বলেন এটা ম্যানুফ্যাকচার 2022 ধরতে পারেন, কারণ ডিসেম্বর যেহেতু। সো 22 থেকে 25, আপনি যদি আবার বলেন যে এটা কতদিন ইউজ হয়েছে, কারণ ব্যাটারি সাইকেল বলতেছে এটা ইউজ খুব কম হয়েছে, হ্যাঁ, 20, 25, 40, 50 এরকম। আমরা এইটার মধ্যে আবার মনে হয় পাইলে আমি 100, 200 আছে এরকম, হ্যাঁ। সো এরকম হয়, এটা ডিফার করে কিন্তু, হ্যাঁ, মানে ল্যাপটপ টু ল্যাপটপ ডিফার করে। বাট আমি যদি বলি সবকিছু মিলিয়ে আপনারা যারা এই যে এরকম অ্যারাউন্ড 50 স্টুডেন্টদের জন্য এটা কিন্তু 50। এখন বাদন যেহেতু বন্ধু, বন্ধুর জন্য ধরেন আলাদা একটা ইয়ে আছে, এটা ডিফারেন্ট, ঠিক আছে? বাট স্টুডেন্টরা সবসময় আমাকে প্রায়োরিটি পায়, আমার কাছে প্রায়োরিটি পায়, আপনারা জানেন। এটা 55+ এটার প্রাইস আছে স্টুডেন্টদের জন্য, এটা 49 আমি বলে দিছিলাম লাস্ট, 50ও না, 49। সো 49-এ দুইটা ল্যাপটপ অ্যাকচুয়ালি, একটা হচ্ছে কোর i5 এটার, যেটা লেনোভো বলে দিলাম, আরেকটা হচ্ছে আপনারা জানেন ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইটা 7420, still 7420 is available। এইটা এখন 512 এসএসডিতেও পাবেন। ওই দুইটা ল্যাপটপ আমি যদি বলি, একটা কার্বন ফাইবারের, আরেকটা হচ্ছে, দুইটাই মার্বালাস। বাট এইটা আমি বাঁধনকে কেন দিলাম আমি ডেল না দিয়ে, কারণ এইটা আমার কাছে মনে হচ্ছে আরো ফ্রেশ, আরো সুপার ফ্রেশ। তো এই জন্য বন্ধুর জন্য তো বেস্টটাই মানুষ বন্ধুকে দেয়, তাই না? সো এই সুযোগটা আমার মনে হয় এখনো আর দুই তিনটা ল্যাপটপ থাকতে পারে, I am not sure. আপনারা যদি নিতে চান আপনারা খুব শীঘ্রই যোগাযোগ করেন। এখন শুধু উত্তরা ব্রাঞ্চে আসবেন, যমুনা ব্রাঞ্চে না, যমুনা ব্রাঞ্চে সেপ্টেম্বরের 1 তারিখের পরে, ঠিক আছে? হোপফুলি আমরা 1 থেকে 2, 3, 4 এর মধ্যে এটা আমরা ইনশাল্লাহ আমরা শিফট করে ফেলবো সবকিছু মিলে। সো এবার আমরা বাঁধনের কাছে চলে আসবো। বাঁধন, how do you feel?
অবশ্যই ভালো লাগছে। ইতিমধ্যেই বন্ধু তরুণ আপনাদেরকে জানাইছে যে আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম কাজের সুবাদে। তো যেহেতু দেশে আসলাম, আসার পূর্বেই আমি তরুণকে জানিয়েছিলাম যে আমার একটা ল্যাপটপ প্রয়োজন। তো আপনারা এটাও জানেন যে তরুণ বলছে যে বন্ধুর জন্য যেটা করা দরকার সে সেটাই করছে। এবং আমি অফকোর্স ল্যাপি ভ্যালিকে পছন্দ করছি, কারণ আমার এখানে মনে হয়েছে যে আমি ভালো একটা ল্যাপটপ পাবো এবং আমার মনে হচ্ছে যে আমি ভালো একটা ল্যাপটপ পেয়েছি। তো অবশ্যই আমি তরুণকে ধন্যবাদ দিব। আর Lappy Valley অবশ্যই একটা ভালো প্রতিষ্ঠান। আমি চাইবো যে আপনারা আসেন এবং দেখেন তাদের সার্ভিসটা কেমন।
Thank you so much, thank you so much. আমাদের আরো আড্ডা হবে, বাঁধন যেহেতু এখন ঢাকাতেই আছে, নিয়মিত দেখা হবে, ঠিক আছে? ও যখন লাস্ট এসেছিল রুয়ান্ডা যাওয়ার আগে আমার বাসাতে উঠলো। আমরা তখন সেলিম আসলো, আরো অনেকে আসলো, আমির আসলো, আমার ফ্রেন্ড আরেকজন এসপি, ও এখন চিটাগংয়ে আছে, আমিরকেও মিস করছি, ঠিক আছে। তো এরকম আছে অনেকে, যদি বন্ধুর ঢাকার ভিতরে আনিস আছে, শাহিন আছে, রূপক আছে, এরকম আমরা মিস করি, বন্ধুদেরকে মিস করি। বাট আমার মনে হয় এখন বাদনকে উপলক্ষে হাসান আছে, হ্যাঁ, বাদনকে উপলক্ষে আমরা আবার এক জায়গায় খুব শীঘ্রই জমাত হয়ে থাকবে।
দেখা হবে।
এরকম আপনারা যারা বন্ধুত্বের মধ্যে মানে অনেক বন্ধুদের নিয়ে চলাফেরা করেন, আমার মনে হয় তাদের জন্য এটা একটা গুড লার্নিং হইতে পারে। সো বন্ধুত্বের যে জার্নিটা, এটা কখনো কোথাও থেমে থাকে না, এটা আজীবন ভর, এটা নিঃস্বার্থ একটা জার্নি। হ্যাঁ, সো আপনারা দোয়া করবেন আমরাও যাতে এরকম এই জার্নিটা আমরা মৃত্যু অবধি টিকে থাকে, এটা যাতে আমাদের মধ্যে থাকে, সেই কামনা এবং প্রত্যাশা রাখছি। Thank you.
Thank you.